নেদারল্যান্ডস চায় বাংলাদেশ সিরিজ দিয়েই বিশ্বকাপের প্রস্তুতি সারতে। বাংলাদেশের জন্য যেখানে এশিয়া কাপের আগে প্রস্তুতির মঞ্চ এই সিরিজ, সেখানে ডাচরা দেখছে আসন্ন টি-20 বিশ্বকাপের রিহার্সেল হিসেবে। প্রথমবারের মতো বাংলাদেশে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে এসে উচ্ছ্বাস লুকাননি নেদারল্যান্ডস অধিনায়ক স্কট এডওয়ার্ডস। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে 30 আগস্ট। বাকি দুই ম্যাচ একই ভেন্যুতে 1 ও 3 সেপ্টেম্বর। সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে এডওয়ার্ডস বলেন, বিশ্বকাপের জন্য আমাদের অন্যতম লক্ষ্য ছিল এশিয়াতে ম্যাচ খেলা, আর বাংলাদেশের মতো শক্তিশালী দলের বিপক্ষে 3টি ম্যাচ আমাদের জন্য দারুণ প্রস্তুতি হবে। বাংলাদেশ এশিয়া কাপের আগে ভারত সিরিজ খেলার পরিকল্পনা করেছিল, তবে সেটি স্থগিত হওয়ায় নেদারল্যান্ডসকে আমন্ত্রণ জানায় বিসিবি। এই সুযোগকে নিজেদের জন্য ভাগ্যবান মনে করেছেন এডওয়ার্ডস। তিনি বলেন, আমাদের জন্য এটা সত্যিই রোমাঞ্চকর। বিসিবি যে সুযোগ দিয়েছে তা দুর্দান্ত। বিশ্বকাপের আগে আমাদের প্রস্তুতিও হবে, আবার বাংলাদেশের এশিয়া কাপের আগেও ভালো অনুশীলন হবে। তবে আত্মবিশ্বাসী হলেও বাস্তবতা মানছেন ডাচ অধিনায়ক। বাংলাদেশের কন্ডিশনে লড়াইটা যে সহজ হবে না সেটিও স্পষ্ট করেছেন তিনি। বাংলাদেশকে বাংলাদেশে হারানো সহজ নয়, এখানে এসে অনেক দলই ভুগে যায়। এদিকে এশিয়া কাপের আগে শক্তি যাচাইয়ের মঞ্চ, অন্যদিকে বিশ্বকাপের মহড়া। দুই দলই তাই সিরিজকে দেখছে নিজেদের বড় আসরের প্রস্তুতির অংশ হিসেবে। Arfin Jewel, CricZone.